হেমন্তের শেষের দিকে দেশের সর্বোত্তরের হিমালয় খ্যাত শীতের জেলা পঞ্চগড়ে বাড়ছে শীতের তীব্রতা। শীত মোকাবেলায় গরম কাপড়ের দোকানে ছুটছেন মানুষজন। তবে শীতের গার্মেন্টসের দোকানে ক্রেতাদের তেমন একটা দেখা না মিললেও ফুটপাতের দোকানে দেখা মিলছে নিম্ন ও মধ্যবিত্ত মানুষের। এদিকে ক্রেতারা বলছেন, শীতের আগে কম দামে কাপড় পাওয়া যায়।
যেহেতু শীতের জেলা পঞ্চগড়, ইতিমধ্যে শীত পড়ে গেছে, তাই আমি কেনাকাটা করতে আসছি। শীতের কাপড়ের দাম এখন হাতে নাগালের মধ্যে আছে, তাই কেনাকাটা করছি। আর সামনে আরো প্রচুর শীত পড়বে, প্রচুর শীত পড়ার কারণে হাতে নাগালের বাইরে চলে যেতে পারে দাম, তাই আমি এখনই কেনাকাটা করে রাখছি।
বর্তমান তো শীত এসেছে, অনেক শীত পড়ে গেছে আমাদের উত্তরবঙ্গে। আসলে আমরা গরিব মানুষ, আমরা কিন্তু খোলা মাঠে নিচ্ছি, প্রস্তুতি নিচ্ছি।
এটা 150 টাকা দিয়ে কিনলাম। শীতের পোশাক, শীত তো কাটাইতে হবে, কিন্তু কি আর করব, গরিব মানুষ হিসাবে কম দামে যা পাই কিনে নিলাম।
আর বিক্রেতারা বলছেন, এখনো পর্যন্ত শীতের তীব্রতা বাড়লে বাড়বে বিক্রি।
হ্যাঁ, আমরা পুরাতন কাপড়ের ব্যবসায়ী। এবছর একটু শীত কম, আমরা লক্ষ লক্ষ টাকার মাল কিনেছি এবং মালও আমাদের মজুদ আছে, কিন্তু বেচা কিনা একবারই ধীরে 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 খুব সীমিত।
আবহাওয়া অফিস বলছে, জেলার তাপমাত্রা গত কয়েকদিন ধরে নিম্নমুখী রয়েছে, তবে কয়েকদিনের মধ্যে বাড়বে তীব্রতা।
শীত বাড়তেছে, বেচা বিক্রি সুন্দর হচ্ছে। ডিসেম্বরের শীত আরো বেশি বাড়লে আমাদের দোকানে বেচা বিক্রি ভালো হবে। আমাদের দোকানে মধ্যবিত্ত থেকে শুরু করে সব শ্রেণীর মানুষই কাপড় কিনতে আসে, কারণ এখানে আমাদের চিপ রেটে মাল পাওয়া যায়।
আমাদের এই নন্না মার্কেট থেকে 50 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত কাপড় ভালো ভালো পাওয়া যায়। তারপরে আপনার সব গরিব মানুষ এখান থেকে নেয়, ওরা তো শোরুমে যাইতে পারে না।
মানে পঞ্চগড়ের শীত মৌসুম নামছে, বেচা কিনা হচ্ছে, কিন্তু হালকা পাতলা শীত তো, শীতটা একটু ভারী নামলে আবারও বেচা কিনা হবে। আমরা খোলা মার্কেটে বিক্রি করতেছি, এখানে সব ধরনের মানুষ আসে, কাপড় চোপড় নেয়, ভালো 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 কাপড় পাওয়া যাচ্ছে, কিন্তু সব ধরনের মানুষ আসছে, গরিব শ্রেণীটা একটু বেশি।
এদিকে জেলা প্রশাসন বলছেন, শীতের প্রস্তুতি নেওয়া হয়েছে, তবে দরিদ্র মানুষ শীতবস্ত্র থেকে কেউ বাদ যাবে না।
হিমালয় স্পর্শ করা বায়ু এই জেলার উপর দিয়ে প্রবাহিত হয়, এ কারণে দেশের সবচেয়ে বেশি শীত এই জেলায় পড়ে। এ কারণে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে এবং জেলা প্রশাসন থেকে শীতকে মোকাবেলা করার জন্য অগ্রিম পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই জেলায় যারা শীতার্ত রয়েছেন, যারা কম্বলের চাহিদাপ্রাপ্ত লোকজন রয়েছেন, আমরা সবার কাছেই কম্বল পৌঁছে দেব।
এদিকে আবহাওয়া অফিস বলছে, দিন রাতের তাপমাত্রা 27 থেকে 10 ডিগ্রিতে ওঠানামা করছে, তবে কয়েকদিনের মধ্যে তাপমাত্রা নিচের দিকে নেমে আসবে, সেই সাথে বাড়বে তীব্রতা। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।